হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। আজ আমি আপনাদের জানাবো ঈশ্বরদী পাবনার অরণকোলা হাটে কী দরে বকনা বাছুর কিনতে পারবেন সেই বিষয়ে। তাহলে চলুন দর্শক, আমরা ভিডিওটি দেখি।
ভাই এটা আপনার? আচ্ছা, এটা কি জাতের? আচ্ছা, এটা ক্রস জাতের গরু। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন? বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। কত হইলে দিবেন? কত হইলে দিবেন? ছত্রিশ হইলে দিবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসুন ভিউয়ার্স, আমরা আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। ভাই এই গরুটা আপনার? এটা দাঁত কয়? দুই দাঁত। এর আগে বাচ্চা হয়েছে? বাচ্চা নেই, এটা তো বকনা গরু। আচ্ছা, এটা প্রাইস কত, দাম কত যাচ্ছেন? বান্ন হাজার টাকা। এটা কি জাতের গরু? এটা তো ক্রস জাতের গরু। এটার মায়ের দুধের রেকর্ড কি জানেন? ছয় কেজি। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন? বান্ন। কত হইলে দিবেন? আচ্ছা, দরদাম করে নিয়ে যেতে হবে। চল। আচ্ছা, এই ক্রস জাতের গরু, এই যে দেখুন ভিউয়ার্স। আচ্ছা, এটার মায়ের রেকর্ড বলতে পারবেন?
হ্যাঁ,
মা কতটুকু দুধ দেয়?
পাঁচ সাত কেজি হয়েছে।
পাঁচ সাত কেজি। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
আছে চল্লিশ হাজার,
চল্লিশ হাজার দাম চাচ্ছেন। কত হইলে দিবেন?
পঁয়ত্রিশ হাজার হলে ব্যস্ত হবে।
পঁয়ত্রিশ হাজার হইলে আপনি পেয়ে। এই যে শুনছেন ভিউয়ার্স, আসুন আমরা একটু এই গরুটা দেখি। ভাই এটা আপনার? হ্যাঁ। আচ্ছা, এটা এটার মায়ের রেকর্ড কি বলতে পারবেন?
এর মায়ের রেকর্ড চোদ্দ পনেরো টাকা দুধ আসে।
চোদ্দ পনেরো লিটার। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন? হ্যাঁ, বাহান্ন। কত হইলে দিবেন?
ছয়চল্লিশ ঠিক দিয়েছে।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে দিয়ে দিবেন। আচ্ছা, শুনছি আমরা। এই যে কালো গরুটা আপনার? হ্যাঁ। আচ্ছা, এটার মায়ের রেকর্ডটা বলতে পারবেন? মা কতটুকু দুধ দেয়? ও আচ্ছা, আপনি কিনে এনেছেন। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন? দাম কত যাচ্ছেন? বিয়াল্লিশ। কত হইলে দিবেন? হ্যাঁ, চল্লিশ হইলে দিবেন। আচ্ছা, শুনছি আমরা ভিউয়ার্স, আসুন আমরা একটু দেখি। আপনার? আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। উনি কি দরদাম ঠিক করছেন?
না, ঠিক ঠিক হয় নাই, করছে দাম পঁয়ত্রিশ হাজার করছে।
কত দাম বলছে? পঁয়ত্রিশ হাজারে দিয়ে দিবেন আপনি?
না না, দেবো না,
আপনি কত দিয়ে দিবেন?
এখন দেখি কত দেয়।
আচ্ছা, পঁয়ত্রিশ বলছে। শুনছেন ভিউয়ার্স আপনারা। তারপর আমরা একটু দেখি এই গরুটা, এটা কিন্তু দেশি। আচ্ছা, এটার দাম কত যাচ্ছে? চল্লিশ। এত দাম কেন? এটা কত হইলে দিবেন? পনেরো হাজার হইলে দিবেন? হ্যাঁ। আচ্ছা, উপরে যেতে হবে। আচ্ছা, আসুন ভিউয়ার্স, আমরা আপনাদেরকে আরো কিছু বকনা গরুর দাম জানানোর চেষ্টা করি। এই যে এখানে একটা কালো গরু দেখছি। ভাই এই গরুটা আপনার? এই গরুটা আপনার? হ্যাঁ। আচ্ছা, এটার মা কতটুকু দুধ দেয় বলতে পারবেন? এটা বলতে পারবেন, কিনে এনেছেন আপনি। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন? চল্লিশ হাজার। কত হইলে দিবেন?
বাজার বাজার হলে বেচতে হবে।
আচ্ছা, তিরিশ হাজার হলে দিবেন? আচ্ছা, তিরিশের উপরে যেতে হবে। শুনছেন ভিউয়ার্স আপনারা? আসুন, এই এই যে আমরা দেখছি এই গরুটা আপনি এনেছেন, এটার কি দাঁত উঠছে? দাঁত উঠেনি। এটার দাম কত যাচ্ছেন? হ্যাঁ, বাহান্ন হাজার টাকা।
বান্ন।
কত হলে দিবেন?
দেখেন কত হবেন কি করে জানবো।
আচ্ছা, কত দরদাম করে নিয়ে যেতে হবে। ভিউয়ার্স, আপনাদেরকে আমরা এই অরণকোলা হাটে আমরা বকনা গরুর দাম জানানোর চেষ্টা করছি। আসুন, এখানে আমরা একটা দেশি জাতের গরু দেখছি। এই গরুটা আপনার? আপনার? এটার দাম কত যাচ্ছেন? পঁয়তাল্লিশ। কত হলে দিবেন? চল্লিশ হলে দিবেন। শুনছেন ভিউয়ার্স, ওনারা ব্যাপারীরা যে দাম চায় সে দামটা ফিক্সড না, আপনারা দরদাম করে নিয়ে যেতে পারবেন। তারপরে আমরা এখানে দেখছি দুটো গরু। এই গরু দুটো কার?
নাই। এই যে এখানে
আপনার? আচ্ছা, এই এই গরুটা কত দাম চাচ্ছেন? বাহান্ন হাজার টাকা। কত হলে দিবেন?
এ বানালাই
পঁয়তাল্লিশ হলে দিবেন। আচ্ছা, তারপরে এই যে পাশেরটা, এই যে পাশের গরুটা কার? পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এটার দাঁত কয়টা? দুই দাঁত। কত হলে দিবেন? আচ্ছা, বলে নিয়ে যেতে হবে, দরদাম করে নিয়ে যেতে হবে। তারপর এখানে একটা ছোট জাতের গরু দেখছি, এটা কার? আপনার? এটার দাম কত যাচ্ছেন ভাই? আটচল্লিশ হাজার টাকা। এত দাম কেন চাচ্ছেন? পঁয়তাল্লিশ হলে আপনি বিক্রি করবেন। আচ্ছা, শুনছি আমরা। তারপরে একটু এখানে দেখি, এই গরুগুলি কার? আপনার? আচ্ছা, এই গরুর দাঁত কয়টা? আচ্ছা, দাঁত উঠেনি। আচ্ছা, অদাঁত। আচ্ছা, এটার মায়ের রেকর্ড বলতে পারবেন? মা কতটুকু দুধ দেয় বলতে পারবেন না, আপনি কিনে এনেছেন। এটার দাম কত যাচ্ছেন? পঞ্চাশ। কত হলে দিবেন? চল্লিশ হলে দিবেন। তার পাশের গরুটা এটা আপনার?
এটা আমাদের
আচ্ছা, এটা এটার দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত হলে দিবেন?
মোটামুটি পঞ্চান্ন হলে দিয়ে দেবো।
পঞ্চাশ হলে দিয়ে দিবেন, পঞ্চান্ন হলে দিবেন।
না পঞ্চান্ন।
আচ্ছা, শুনছি আমরা ভিউয়ার্স, আপনারা দেখছেন অরণকোলার এই হাট প্রতি মঙ্গলবারে এখানে অনেক বড় গরুর হাট বসে। এই গরুগুলা কার?
এই গরুওয়ালা কিরা?
আচ্ছা, এই গরুর মালিক আমরা দেখছি না। আসুন, আমরা এখানে একটা গরু দেখছি, বকনা গরু। এই গরুটা কার? আপনার? এই গরুটা আপনার? আচ্ছা, এটা দাঁত উঠছে? দাঁত উঠেনি। আচ্ছা, এটার মায়ের রেকর্ড বলতে পারবেন? মা কতটুকু দুধ দেয়?
মার রেকর্ড আমি বলতে পারি।
আচ্ছা, আপনি কিনে এনেছেন। এটার দাম কত যাচ্ছে? পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। কত হলে দিবেন? কত হলে দিবেন?
মনস্থ কত? বাহান্ন হইলে আপনি দিয়ে দেবেন। আচ্ছা, শুনছি আমরা ভিউয়ার্স। আসুন আমরা আরো কিছু বকনা গরু আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করি। এই গরুগুলো আপনার? কয়টা গরু? তিনটা? এই দুইটা? এই দুইটা গরু। আচ্ছা, এটা কি জাতের গরু? আচ্ছা, ক্রস জাতের গরু। আচ্ছা, এই দুইটার দাম কত যাচ্ছেন? হ্যাঁ, আশি হাজার টাকা দুটার দাম চাচ্ছেন। কত হইলে দিবেন? হ্যাঁ, পঁচাত্তর হইলে দিয়ে দিবেন। আচ্ছা, শুনছি আমরা ভিউয়ার্স, উনি আশি হাজার টাকা দাম চাচ্ছে, পঁচাত্তর হাজার হলে দিয়ে দিবেন। এই যে আপনারা দেখছেন প্রচুর গরু উঠছে এই হাটে। এখানে অনেক বকনা গরু, আপনারা জানেন বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ বকনা গরুর হাট হলো এই অরণকোলা হাট। এই এই গরুটা আপনার?
জি।
আচ্ছা, এটার মায়ের দুধের রেকর্ডটা জানেন?
হ্যাঁ জানি।
হ্যাঁ, কত?
মায়ের দুধ হচ্ছিল কতটুকু?
হ্যাঁ,
মায়ের দুধ হচ্ছিল আট থেকে নয় লিটার।
আট থেকে নয় লিটার। তাহলে এই গরুটার দাম কত যাচ্ছে?
এখন চাচ্ছি আমি ষাট,
ষাট হাজার টাকা দাম চাচ্ছেন। কত হলে দিবেন?
পঞ্চান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন।
চুয়ান্ন পঞ্চান্ন হাজার টাকা হলে আপনি দিয়ে দিবেন। আচ্ছা, শুনছি ভিউয়ার্স আমরা। আসুন আমরা এখানে দেখছি আরো কিছু গরু। এই গরুটা কার? এই যে আমরা একটা দেশি গরু দেখছি, বাহান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। কত হলে দিবেন? তিরিশ হাজার হলে দিবেন? তিরিশ হাজার। আচ্ছা, উপরে যেতে হবে ভিউয়ার্স, আপনারা শুনছেন। আসুন আমরা একটু দেখি। এই গরুটা আপনার? আচ্ছা, এটা কি জাতের গরু? ক্রস। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন? সাতচল্লিশ। কত হলে দিবেন? চল্লিশ হলে দিবেন? চল্লিশ হলে দিবেন? আচ্ছা, চল্লিশ হলে উনি বলছে যে ছেড়ে দিবে ভিউয়ার্স। আসুন আমরা আরো কিছু বকনা গরু আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করি। এই যে আমরা এখানে একটা দেখছি, এই গরুটা কার? আপনার? এই গরুটা আপনার? আচ্ছা, এটা কি জাতের গরু? এটা ক্রস জাতের গরু। আচ্ছা, এটার মায়ের দুধ কতটুকু হয় জানেন?
দুধ মনে কর সাত আট কেজি হয়েছে।
সাত আট কেজি। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
দাম এটা পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। কত হলে দিবেন?
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে দেবো।
আচ্ছা, পঞ্চান্ন ছাপ্পান্ন হইলে আপনি দিয়ে দিবেন বলছেন। আসুন ভিউয়ার্স, আমরা দেখি এখানে এই গরু তিনটা কার? এই তিনটা আপনার? এই যে তিনটা গরু আমরা দেখছি, আপনার? ওই এই দুইটা আপনার। আচ্ছা, এই দুইটার দাম কত যাচ্ছেন? হ্যাঁ, এক লক্ষ তিরিশ হাজার টাকা এই দুইটা গরুর দাম চাচ্ছেন। কত হইলে দিবেন?
কত হলে আপনার দাম বলেন?
আচ্ছা, মনস্থ কত দিয়ে করছেন দুইটা? কত দিয়ে মনস্থ করছেন?
মনস্থ কি ঠিক আছে রে বাবা?
আচ্ছা, দরদাম করে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, দর দাম করে নিতে হবে।
আচ্ছা, শুনছেন আপনারা ভিউয়ার্স। আসুন আমরা একটু এখানে দেখি। এই গরুটা কার? আপনার? এটার দাম কত যাচ্ছে? হ্যাঁ, বাহাত্তর হাজার টাকা। এটা কত হলে দিবেন? পঁয়ষট্টি। এটার মা কতটুকু দুধ দেয় জানেন? তা জানেন না, আপনি কিনে এনেছেন। আচ্ছা, শুনছি আমরা। তারপরে এই পাশের গরুটা আপনার?
এই গরুটা কার? এটা আপনার? আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন? পঞ্চান্ন হাজার টাকা। কত হলে দিবেন? তিপ্পান্ন হলে দিবেন। আচ্ছা, শুনছি আমরা ভিউয়ার্স, এই যে আমরা আরো কিছু দেখছি এখানে।
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? ভালো লাগলে আমাদের কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগার উপর নির্ভর করে আমাদের সার্থকতা। আর অবশ্যই পিএসপি বাংলা টিভিকে সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন আর আশেপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।